লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহব্বতে ডাকরে বান্দা, মহব্বতে ডাক, জোরে জোরে ডাকরে বান্দা, মহব্বতে ডাক, জোরে জোরে ডাকলে রে তুই, মহব্বতে ডাকলে রে তোর ঈমান হবে সাফ। মহব্বতে ডাকরে বান্দা, মহব্বতে ডাক, জোরে জোরে ডাকরে বান্দা, মহব্বতে ডাক। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি রে বান্দা, পর হয়েছি আমি। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছে আমি রে বান্দা, পর হয়েছি আমি। দুনিয়াতে আখেরাতে, দুনিয়াতে আখেরাতে, দুনিয়াতে আখেরাতে ঈমান করো সাফ। জোরে জোরে ডাকরে বান্দা, মোহাব্বতে ডাক, জোরে জোরে ডাকরে বান্দা, মোহাব্বতে ডাক। লা ইলাহা ইল্লাল্লাহ, লা হ্যাঁ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজিরিন, যে কথা বলতেছিলাম, ওই আঠারো বছরের বালিকাকে পর্দার অন্তরালে বসাইয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাম পাশে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাইন পাশে বসাইয়া হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝখানে এবার প্রশ্ন করছে, এই মেয়ে রে, তুমি যে আমাকে বিবাহ করতে রাজি হয়েছো, তুমি কি তুমি তো আমাকে কোনোদিন দেখো নাই, তুমি যে আমাকে বিবাহ করতে চাচ্ছ তুমি তো আমারে চিনো না। এই মেয়ে, আমি তোমাকে সর্বপ্রথম যে প্রশ্নটা করব মেয়ে রে, তুমি কি জানো আমার মা ফাতেমাকে? তুমি কি জানো আমার মা ফাতেমাকে? আমার মা ফাতেমাকে তুমি জানো? ওই মেয়েটা বলতেছে, আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেন, হে গো আলী, ওগো আমিরুল মুমিনিন হুসাইন, আপনারা যে প্রশ্ন করেছেন আমি হযরত ফাতেমাকে জানি না, হযরত ফাতেমাকে আমি চিনি। জোরে কোন সুবহানাল্লাহ। বলছে ফাতেমাকে তুমি কি জানো? আর বলছে আমি জানি না, আমি তারে চিনি। আচ্ছা, জানা আর চিনার মধ্যে বেশ কম আছে না? কি ভাই কথা ঠিক না? জানা আর চিনার মধ্যে বেশ কম আছে না? যে জানি আর চিনি। বলে কি করে চিনলেন?
বলে এর পেছনে আমার একটা করুণ ইতিহাস বলতে হয়। এ আমিরুল মুমিনিন, আমি যখন ছয় বছরে ঈমান গ্রহণ করেছি, মা আয়েশা একশো টাকা দান করেছে, মা আয়েশা সিদ্দিকার নামে নাম একশো টাকা দান করেছে, আল্লাহ আপনি কবুল করেন। মা গো, আর দশটা মিনিট দেরি করেন, আর আপনার খোলে খোলে যদি দেন দেন, দশটা মিনিট দেরি করেন, আপনার জন্য প্রাণ খুলে দোয়া করে যাবো ইনশাল্লাহ।
আর কত নিয়ে সব খালি গেছি।
আপনারা আস্তে আস্তে করে দেবেন। হ্যাঁ, সম্মানিত হাজিরিন, এবার বলতেছে মা, ছয় বছরে যে তুমি ঈমান গ্রহণ করলা, এই ঈমানটা তুমি কিভাবে গ্রহণ করলা? এরপরে তোমাকে প্রশ্ন করা হবে মা ফাতেমার ব্যাপারে।
এই পরীক্ষা করে, এই পরীক্ষা দিয়ে বিয়ে ভর্তি হচ্ছে, এটা দোয়া করে দিবে।
আচ্ছা মাশাআল্লাহ, ইকরামুল মাশাআল্লাহ,
ইকরামুল এই পরীক্ষাকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
ইকরামুল দাদা দিদি মরে গিয়েছে,
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইকরামুল ভাই, আহা আল্লাহ, হ্যাঁ খড়তলা বাড়ি দোয়া করি, আল্লাহ আমিন।
খয়ের খয়ের তলা বাড়ি।
দানকারীর মাতা পিতা সুখে রাইখো কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠায়ও কাল হাসরে। টাকা বলো পয়সা বলো সব চলিয়া যাবে, ইমানদারের ইমান দুনিয়াতে রবে। এই মনেতে বাঘ নাই ভাবিও না মনে, আরে বড় বড় বাঘ থাকে ছোট ছোট বনে। কাক কালো কুকিল কালো কালো মাথার কেশ, এর চাইতে বেশি ভালো মনের হিং, এই চাইতে বেশি কালো মনের হিংসা বেশ। মাশাআল্লাহ, আমার মা বোনেরা টাকা পয়সা দেওয়ার জন্য প্রস্তুত আছেন, আপনারা ফাঁকে ফাঁকে টাকা দেবেন, আর আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ ওয়াজটা শোনাবো। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, মা গো, এই ছয় বছরে তুমি ঈমানটা কি করে আনলে? বলে ছয় বছর যখন আমার বয়স, আমি কিন্তু কোন সাধারণ ঘরের মেয়ে না। আমিরুল মুমিনিন ওগো আলী ওগো ওমর, আমি কিন্তু সাধারণ ঘরের কোন মেয়ে না, আমি রোম সম্রাট কাইসার ছিল আমার দাদা। আমার দাদা একদিন ডেকে বলেন, হঠাৎ করে বলতেছেন, আপনি রে অপত্নী, আজকে তোমাকে একটা খেলা দেখানো হবে। আচ্ছা বলেন তো, দাদা যদি নাতনিকে বলে পত্নীকে বলে খেলা দেখা।